আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
গেছে, ফেলে দেয় বলতে বলে আমরা ফেলি না, রেখে দিচ্ছি। কেন? উনাকে ধুলাই করো, উনাকে ধুলাই করো। নওশাদ গেছে গোবর পানি সরাচ্ছে তো, ভাঙড় আর ক্যানিং এর মানুষ অপেক্ষা করছে। কি কোথায় গিয়েছিল? ও বলেছে গোবর গোবর পানি সরাতে, বলে বলেছে না, ওই পায়খানা চেম্বার থেকে গুলিয়ে তোমাকে সাফ করবে। কবি কোথায় গিয়েছিল? ও বলেছে গোবর গোবর পানি সরাতে, বলে বলেছে না, ভাঙড় ক্যানিং এর মানুষ অপেক্ষা করছে। তুমি নওশাদ গেছো গোবর পানি সরাচ্ছ তো, ভাঙড় আর ক্যানিং এর মানুষ অপেক্ষা করছে। ওই পায়খানা চেম্বার থেকে গুলিয়ে তোমাকে সাফ করবে, পবিত্র করবে তোমাকে। তুমি গোবর পাইলে পবিত্র করছো, হ্যাঁ? পায়খানা গু সবাই এ কি বলে, অনেকে ভরে গেছে, ফেলে দেয় বলতে বলে আমরা ফেলি না, রেখে দিচ্ছি। কেন? উনাকে ধুলাই করো, উনাকে ধুলাই করো। আমি এত কথা বলার ছেলে নয়, আমাকে এত কথা বলার ছেলে, শুনছেন? আমি এত কথা বলার ছেলে নয়। আমার এত কথা বলার কারণ কি বলুন তো? কে বলতে পারবেন?
আপনার আব্বাজানকে
এই পীর মোর্শেদকে গালাগালি করেছে। আপনারা সবাইকে বলছি, দুশ্মনী যদি করতে হয় আল্লাহর জন্য করবো, ঠিক না বেঠিক?
যে আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
কার জন্য করবে? কার জন্য করবে? দুশ্মনী যদি করতে হয় নবীর জন্য করব, ঠিক না বেঠিক?
যে যে
দুশ্মনী যদি করতে হয় আল্লাহর ওলিদের জন্য তোমার সঙ্গে দুশ্মনী করব, আর বন্ধুত্ব যদি করতে হয় আল্লাহর জন্য করব, নবীর জন্য করব, পীর মোর্শেদের জন্য।
যে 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 যে।
অতএব তুমি আল্লাহর দুশ্মন, তুমি নবীর দুশ্মন, পীর মোর্শেদের দুশ্মন, তোমার সঙ্গে আমার লড়াই চালু হয়ে গেল, চালু হয়ে গেল। শোনো, একটা কথা বলি, দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলার মানুষ দেখবে, বাংলার মানুষ দেখবে তোমাকে মানুষ কিভাবে জবাব দেয়। ভাঙড় ক্যানিংয়ের মানুষ ভয়ে সিটিয়েছিল ঘরের ভেতরেই, ভয়ে লুকিয়েছিল ওর ভয়ে। আজকে ক্যানিং ভাঙড় মানুষ বেরোচ্ছে না, বেরোচ্ছে না, বেরোবে। কিন্তু।